খঞ্জ চণ্ডালি এক শিমুখ দেখিতে রথে একাকিনি যায় চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাটে এক ক্রোশ তাহার একি দায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ পুরী ধাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে পৌঁছিল সাজে আসি কটকের কাছে কোথা যা বিবুড়িণ শুধালো সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখি বাড়ে হাসিয়া কহিল সেজন কেমনে পারে বিবুড়ি রাত পোহালে যে কাল রথ খেবি দেখিবি কেমন করি শুনি চন্ডালি রুশিয়া বলে বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতি পোহাইলে কেমনই চলিবে রথ হাসিয়া প্রথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাইবি শেখা রথ নিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চল যাই দুটি পা তাহার বেদনা জড়িত উঠিতে শক্তি নাই আর ব্যথা পারে না নড়িতে তবু দিয়া হামাগড়ি রথেতে দেখিবে সীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালির হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজে অঘটন একই হলো আজ চলে না দেবের রথ অযোধ ভক্ত টানে রশি ধরি পরদমহীন পথ জুড়িল হস্তি তবু যেগো রথ তেমনি রহিল থির ভাবনা ব্যাকল প্রধান পাণ্ডা ঝরে নয়নের ধুলার মাঝারে লুটায়ে পাণ্ডা জানিতে পারিল ধ্যানী প্রবল ভক্তকে এক রথে পশ্চাৎ দিকে টানে যাবত নাছই সমুখের রশি সূচি করো তলে তার হাজার হস্তি রথের চক্র নাড়াতে নাড়িবে আর বাহির হইল পান্ডার দল ভক্ত অন্বেষণে কৌপেন পড়া সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামাবলী ধারী বৈষ্ণবানে ধরে কাহারও পরশে সে বিরাট রথ নাহি নরে খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসি প্রধান পাণ্ডা হাই দেখিল খঞ্জবিদ্যাজনে পুরী অভিমুখে যায় হামাগুড়ি দিয়া চলি আছে বুড়ি পাণ্ডা শুধাইল তারে এ ঘর রৌদ্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দাঁড়ে তপ্ত বালুতে পড়িতেছে পথ ভরে গেছে জলে দিনু এই শিকে ফিরে গিয়ে বস ওই অসতের তলে মুড়ি বলে বাবা বলো কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বিদ্ধারে বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও চারি বাবা গো চারাল মই ব্রাহ্মণ বলে দে মা পদধুলি গুরুর গুরু যে তুই চুকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যে সেই বুড়ি লয়ে কোলে অচল শেরথ চলিতে লাগিল বুড়ি দিল জবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য ধন্য জগন্নাথ শাশ্রু নয়নে অযত ভক্ত গাহিল ভক্তি গান সত্যি তুমি কাঙালের হরি ভক্তের ভগবান তুমি সত্যি কাঙালের হরি ভক্তের ভগবান